আসসালামু আলাইকুম, রাশেদ বলছিলাম RS Home Furniture থেকে। আজকে আমরা দুইটা ফার্নিচার নিয়ে কথা বলবো। এই ফার্নিচার দুটো আমরা ডেলিভারি দেবো হচ্ছে গোপালগঞ্জ মকসেদপুরে। আমার এক ভাই দীর্ঘদিন যাবত আমাদের এই শোরুমে আসে, ভিজিট করে এবং ফার্নিচারগুলো পছন্দ করে রাখে। আজকে আমরা ডেলিভারি করে দেবো। তার আগে হচ্ছে আপনাদেরকে দেখাই দিচ্ছি, যাতে করে আপনি এই ডিজাইনগুলো পছন্দ হলে আপনি নিজের শহর থেকে তৈরি করে নিতে পারেন অথবা আমাদের এখান থেকেও সংগ্রহ করতে পারেন। তো যে ফার্নিচারগুলো নিয়ে কথা বলবো সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। আমাদের শোরুমে যারা আসতেছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। তাছাড়া আপনি যদি গুগল ম্যাপে যদি আমাদের শোরুমের নাম লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনি সরাসরি আমাদের এই লোকেশনটা পেয়ে যাবেন। তার কথা না বাড়িয়ে আসুন ক্যাবিনেট এবং সোফাগুলো দেখে নিই। অলমোস্ট ভাইরাল একটি ক্যাবিনেট, যেটা আমরা এর আগের ভিডিওতে আপনারা দেখাইছিলাম যে সবথেকে বেশি অর্ডার হচ্ছে আমাদের কাছে এটা। এবং এটা কিন্তু আমরা দুইটা প্যাটার্নে করি, একটা হচ্ছে আপনার পুরাটাই গ্লাস থাকে এবং এটাতে আমরা চারটা পাল্লা করে দিছি। আমরা এই পাশ দিয়ে একটু খুলে রাখছি, আমরা ডেলিভারি করার জন্য প্রস্তুত করে ফেলছি, এই জন্য হচ্ছে এভাবে থাকছে। কিন্তু এই পাশগুলো একবারে এইটার মতো এভাবে লাগানো থাকবে, খুব চমৎকার দেখা যাবে এই ক্যাবিনেটটি। এই ক্যাবিনেটটি হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিটের উপর করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করেছি আমরা। এবং আমরা এর নকশার কারুকাজ নিয়ে একটু কথা বলবো। যে কানিসটা প্রথমে একটু দেখাই দিচ্ছি, কানিসটা কতটা সুন্দর করে করা হয়েছে। এটা কিন্তু এখানে অনেক রাউন্ড করে করা হয়েছে, যার কারণে একটু দেখতে একটু সবারই কাছে ভালো লাগে। রাউন্ড করাতে প্রত্যেকটা ক্যাবিনেটে কিন্তু আমরা সমান করে দিই, এই ক্যাবিনেটটা শুধুমাত্র আমরা একটু রাউন্ড শেপ করে দিছি। আলহামদুলিল্লাহ দেখতে অনেক সুন্দর এবং লেকার কালার করাতে একটু গ্লেজটা বেশি হয়ে থাকে। সুন্দর করে নকশার কারুকাজগুলো করা হয়েছে এবং গোল্ডেন ব্ল্যাকের মিশ্রণে দেখতে কিন্তু একটু বেশি সুন্দর লাগে। অনেকে গোল্ডেন ব্ল্যাক ছাড়া চান, সেক্ষেত্রে কিন্তু আমরা দিতে পারবো। তো আমি গোল্ডেন ব্ল্যাক ছাড়া একটু আপনাদেরকে দেখাই দেই যে গোল্ডেন ব্ল্যাক ছাড়া আসলে কেমন দেখায়। এই যে এই পাশে একটা ওয়ার্ড্রোব আছে, এটা কিন্তু আপনার গোল্ডেন ব্ল্যাক ছাড়া আছে, জাস্ট নকশা নকশার মতোই আছে, দূর থেকে ফোকাস করার মতো কোনো কিছু কিন্তু এখানে আমরা ব্যবহার করে নেই। যার কারণে হচ্ছে আমরা আপনার ক্যাবিনেটগুলোতে বা অন্যান্য যে ফার্নিচারগুলো আছে আমরা এই নকশাগুলোতে গোল্ডেন ব্ল্যাক করে দিই। এই ক্যাবিনেটের সাইডের ডিজাইনটার একটু কথা বলি। এই এটা কিন্তু পুরাটা একটা কাঠের ভিতর ডিজাইনের একটা ডিজাইন করে দিছে এখানে, যাতে করে বাচ্চারা থাকে বাসায় সরাসরি গিলাসে আঘাত না আনে, সেজন্য এই ধরনের সিস্টেমটা করে দেওয়া আছে। এই ক্যাবিনেটটা আমাদের মূল্য হচ্ছে আশি হাজার টাকা। আমরা মাত্র সত্তর হাজার টাকা হলেই কিন্তু এই ক্যাবিনেটগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এরপরে হচ্ছে সোফাটা নিয়ে একটু কথা বলি। এই কিন্তু একটি চমৎকার কর্নার সোফা আমাদের কাছ থেকে সংগ্রহ করছেন, যেটাকে আমরা হাতল মডেল বা ডাবল হাতল মডেল বলে থাকি। এটা হচ্ছে টু টু ওয়ানের উপর করা, এটা হচ্ছে টু সিট। আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি অনেকে এটাকে থ্রি সিট ভাবেন যে একসাথে আর কিনা, এটা হচ্ছে ওয়ান সিট। আমি এটা একটু সরাই দেখাই আপনাদের, তাহলে তো বুঝতে পারবেন। এটা হচ্ছে ওয়ান সিট। আপনার বাসায় যদি স্পেসটা এই পাশে বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই ওয়ান সিটটা এই পাশেও ব্যবহার করতে পারবেন। এই কর্নার সোফাগুলো কিন্তু দেখতে অসম্ভব সুন্দর এবং আমরা এটাতে গ্যারান্টি দিয়ে থাকি হচ্ছে বারো বছর গুণের এবং বারো বছর ফোমের। আপনি যদি এই ফোমগুলা বারো বছরের ভিতরে বসে যায়, আপনি দেখেন আমরা এখানে যে ওয়েটটা দিচ্ছি, আমরা যখন এখান থেকে উঠে যাব ফোমটা কিন্তু উঠে যাবে। তো চমৎকারভাবে এই ফোমের কারুকাজগুলো কিন্তু করা আছে। এটা টু টু ওয়ানের উপরে করা হয়েছে। একটা কর্নার পাবেন, একটা ম্যাগাজিন টেবিল এবং সাতটা বালিশ কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো এই সোফার আরও একটা যে জিনিসটা আছে সেটা হচ্ছে দুই পাশে এইভাবে দুইটা খুব সুন্দর মুড়া পাবেন। আপনাদের প্রয়োজন হলে এটা ব্যবহার করবেন, প্রয়োজন শেষ হলে কিন্তু খুব সুন্দর করে এখানে রেখে দিতে পারবেন। এবং এই সোফার সাথে ম্যাচিং করে কফি টেবিলটাও কিন্তু আমাদের কাছে তৈরি করা আছে, আপনি চাইলে কফি টেবিলটাও অ্যাড করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। চারটা মুড়াই করা মিনি ডাইনিং টেবিলও বলতে পারি আমরা। দারুণ এই সোফা সেটটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সোফা বাউন্ন হাজার টাকা, এখান থেকে আমরা সাত হাজার টাকা ডিসকাউন্ট করে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে। এবং যদি আপনারা কফি টেবিল এর সাথে যোগ করে নেন পনেরো হাজার টাকা পড়বে। টোটাল প্যাকেজটার মূল্য হচ্ছে ষাট হাজার টাকা। তো আরও বিস্তারিত জানার জন্য কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে প্রথম নাম্বারটা ওইটা হচ্ছে আমার ব্যক্তিগত নাম্বার এবং সেকেন্ড নাম্বারটা আমাদের অল টাইম শোরুমেই থাকে, আপনি এখানে ফোন দিয়ে যে কোনো সময় ভিডিও কলে ফার্নিচারগুলো দেখে নিতে পারবেন। এবং তৃতীয় নাম্বারটা হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে থাকে, যে ফ্যাক্টরি মনিটরিং করে, ওইখান থেকেও কিন্তু আপনারা হয়তো অনেক সময় ফ্যাক্টরি ভিজিট করতে চান, বিস্তারিত কিন্তু এই তৃতীয় নাম্বারটাতে ফোন করে জানতে পারেন। তো যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে কষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো শেষ করবো। আবারও আপনাদের সাথে দেখা হবে কোনো লাইভ ভিডিওতে অথবা কোনো অন্য অন্য ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।